আমি চরমোনাই পীর সাহেবের ইসলামী ছাত্র আন্দোলনের কুষ্টিয়ার সাবেক দায়িত্বশীল ছিলাম। আমি একজন ইমাম মানুষ, আমার ইমামতির টাকা থেকে কিছু কিছু আমি সঞ্চয় করে আমার প্রাণপ্রিয় বড় ভাই, চলার পথের সাথী মুফতি আমির হামজা ভাইয়ের জন্য আমি একটি গিফট আমি এটি বানিয়েছি। এটা আসলে আমি একজন আলেম মানুষ, তেমন টাকা পয়সা আমার অর্থকড়ি নাই, তারপরে তার ভালোবাসা আমি এটা দিয়ে বুঝাইতে চেয়েছি যে আমির হামজা একা না, কুষ্টিয়া জেলার সকল মসজিদের ইমামেরা মুফতি আমির হামজার সঙ্গে আছে ইনশাআল্লাহ। আর আমি ইসলামী ছাত্র আন্দোলন চরমোনাই পীর সাহেবের ইসলামী ছাত্র আন্দোলনের কুষ্টিয়ার সাবেক দায়িত্বশীল ছিলাম। আমির হামজা শুধু জামাত ইসলামের সম্পদ না, আমির হামজা দলমত নির্বিশেষে আপামর আম জনসাধারণ, যত টুপিওয়ালা আছে, সকল তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, তোমার আমার কলিজা মুফতি আমির হামজা। আমি আমাদের আলামপুর ইউনিয়নের nominee, chairman nominee Mohammad Kawsar Ali master sir উপস্থিত, তার মাধ্যমে আমি আমার কলিজার ভাই মুফতি আমির হামজার কাছে আজকে এই শোডাউনে আমি এটি উপহার তুলে দিচ্ছি। আপনারা দোয়া করবেন, মুফতি আমির হামজা ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জীবনের রক্তবিন্দু যতদিন পর্যন্ত থাকবে মুফতি আমির হামজার সামনে পিছনে জান মাল রক্ত দিয়ে আমরা সকলেই থাকবো ইনশাআল্লাহ।